দাজ্জাল এটা গল্প না, এটা ইতিহাসও না। ইতিহাস তো মানে যেটা আগে গেছে গা, এটা আগে যায় নাই, এটা আগামীতে ঘটবে এমন একটি বিষয়। তাহলে সামনে আমরা আছি এখন, আগের মানুষ কবরে চলে গেছে, সামনে আমি আছি, অথবা আমার ছেলে, অথবা আমার ছেলের ঘরের ছেলে, অথবা তার ছেলের ঘরের ছেলের ঘরের ছেলে, এমনে আমার বংশের সামনের কেউ হয় আমার সামনে, নয় আমার কোনো জেনারেশন বংশধরের সামনে আল্লাহর কসম দাজ্জাল প্রকাশিত হবে। এক মানুষ আমলের ত্রুটি, মনে করেন একটা সহজ কথা বোঝেন, অগণিত ছেলে আছে, নামাজ পড়ে না, রোজা রাখে না, যাকাত দেয় না, ঠিক অসংখ্য গুনার মধ্যে লিপ্ত, চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া ইত্যাদি, এগুলো সব মনে করেন করছে, কবিরা গুনাহ। এর কারণে হাসরের ময়দানে তাকে জাহান্নামে শাস্তি ভোগ করতে হবে, ভীষণ আযাব হবে, শাস্তি হবে। কিন্তু সে যদি কোনোদিন বুঝে দুনিয়াতে তওবা করে, আল্লাহ তাআলা চাইলে তাকে মাফ করে দিবে। কিন্তু এক মানুষের সবচেয়ে বড় সম্পদ যেটা যদি হারিয়ে ফেলে, আখেরাতে আর কোনোভাবে মাফ পাওয়ার সুযোগ নাই, সেটার নাম হলো তার ঈমান। এটা তার জীবনের শ্রেষ্ঠ পুঁজি। কেউ যদি সারা পৃথিবীও হারায় ফেলে, কিন্তু আল্লাহকে যদি না হারায়, তো আল্লাহর কসম সে কিছুই হারায় নাই। কেউ যদি গোটা পৃথিবী পেয়ে যায় কিন্তু আল্লাহকে পায় নাই, তো সে কিছুই পায় নাই। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হযরত এটা বলে, আল্লাহকে পেয়ে গোটা পৃথিবীও না পেলে কিছুই হারায় নাই, আল্লাহকে না পেয়ে গোটা পৃথিবীও যদি কেউ পায় সে কিছুই পায় নাই। আল্লাহকে হারিয়ে সব পাওয়া পাওয়া না, আল্লাহকে না পেয়ে সব পাওয়া পাওয়া না, আর আল্লাহকে পেয়ে সব হারানো হারানো না। जो तू मेरा तू सब मेरा, फलक मेरा जमी मेरी, अगर एक तू नहीं मेरा तो कोई शई नहीं मेरी। খাজা আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহ আলাই হাকিমুল উম্মত থানবী রহমতুল্লাহ খলিফা ছিলেন, তিনি বলছেন এটা, আল্লাহ আমার আপনি যদি না থাকেন তো আমার কিছুই নাই, আবার আপনি যদি আমার হয়ে যান তো আমার সবই, আসমানও আমার, জমিনও আমার, গোটা কায়নাত তখন আমার। জুতু মেরা তো সব মেরা, যখন আপনি আমার সবই আমার। এজন্য এক মানুষের জীবনের সবচেয়ে বড় সম্পদ ঈমান। বলেন না কি? ঈমান, ঈমান। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঈমান আমার আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদ। আর এই আগামীর সামনে যেই ফিতনা, মুসিবত, বিপদ আসবে, সেই ফিতনার নাম দাজ্জাল। এই দাজ্জাল কোটি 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 মুসলমানের ইমানদারের ঈমান নিয়ে যাবে মাত্র চল্লিশ দিনে। চল্লিশ দিনে সে সারা পৃথিবী ঘুরে ফেলবে। এই চল্লিশ দিনের মধ্যে অসংখ্য অগণিত কোটি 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 মুসলমান অবলীলায় হাসতে হাসতে নিজের ঈমান দিয়ে দিবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী মুসলিম সহ সমস্ত হাদিসের কিতাবে এই বিষয়ে আলোচনা আছে দাজ্জালের ব্যাপারে। দাজ্জাল কোনো সংস্থা না, দাজ্জাল কোনো সংগঠন না, দাজ্জাল কোনো আগুন ফানি বাতাস না, দাজ্জাল একজন ব্যক্তির নাম। দাজ্জাল কি বলেন না? একজন ব্যক্তি, ব্যক্তি মানুষ। দাজ্জাল একটি মানুষ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইন্নাহু শাবুন, দাজ্জাল শুধু মানুষ না, নবীজি স্পষ্ট হাদিসের মধ্যে বলছেন ইন্নাহু শাবুন, দাজ্জাল হলো একজন যুবক। শাবুন মানে হলো যুবক, দাজ্জাল একজন যুবক। কাতাতুন, নবী বলছে দাজ্জাল হলো এমন যুবক যার চুল বাহারি রকমের, এলোমেলো, বিভিন্ন রকমের স্টাইলের, স্টাইলিশ চুলওয়ালা একটি যুবক, সে হবে দাজ্জাল। হ্যাঁ ভাইয়া, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আওয়ারুল আইন, দাজ্জাল হবে এক চোখ কানা, চোখ একটা থাকবে না, কানা, অন্ধ না, এক চোখ দেখবে আরেক চোখ নাই। আওয়ারুল আইন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই যুবক এবং বাহারি বিভিন্ন মডেলের বিভিন্ন এলোমেলো বাহারি রকমের চুলওয়ালা এবং এক চোখ কানাওয়ালা। এটা একটা মানুষ, একটা ব্যক্তি, একটা যুবক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন চল্লিশ দিন প্রকাশিত হওয়ার পরে পৃথিবীতে অবস্থান করবে। কিন্তু এই চল্লিশ দিনের মধ্যে নবীজি বলছেন, স্পষ্ট হাদিস মুসলিম শরীফেও আছে, একদিন প্রথম দিন দাজ্জালের প্রথম দিন এক মাসের সমান, এক বছরের সমান, সরি, ইয়াউমুন কাসানাতিন, প্রথম দিন হবে এক বছর, দ্বিতীয় দিন হবে এক মাসের সমান, তৃতীয় দিন হবে এক সপ্তাহের সমান, চতুর্থ দিন থেকে বাকি দিনগুলো আমাদের এই চব্বিশ ঘন্টার একদিন। কথা বুঝছেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে আশ্চর্যের একটা কথা শুনেন। আহ, সাহাবীরা কেমন ছিলেন নবীর। নবীজি যেদিন সাহাবীদের সামনে এই দাজ্জালের কথা বর্ণনা করছে, বর্ণনা করার পরে নবী যখন বললেন যে দাজ্জালের একদিন হবে এক বছরের সমান, কয়দিনের সমান? এটা শুই নাই সাহাবায়ে কেরাম প্রথম প্রশ্ন করছে নবীজিকে, কোনো ভয় আতঙ্কের কথা কিছু বলে নাই, বলছে ইয়া রাসূলুল্লাহ, ওই দিনের নামাজ আমরা কিভাবে পড়ব, কি পাঁচ ওয়াক্ত নাকি এক বছরের হিসাবে? বুঝছেননি কথাটা? ওনাদের প্রথম ফিকির আসছে কি? নামাজ। যে দাজ্জাল যেদিন প্রকাশিত হবে আর ওই দিন যদি একদিন তার এক বছরের সমান হয়, তা আমরা কি এক বছরের নামাজ পড়বো নাকি একদিনের নামাজ পড়ব? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ঈমান যাদের পাথরের মতো, পাহাড়ের মতো, তারাই এমন কথা বলতে পারে, তারাই এমন কথা বলতে পারে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস, একটা উদাহরণের জন্য বলতেছি। নবীজি একদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছিলেন, ওমর, সেদিন কবরে তোমার অবস্থা কেমন হবে যখন কবরে দুইটা ফেরেশতা তোমার কাছে প্রশ্ন করতে আসবে, যাদের আওয়াজ হবে বিকট, যাদের চেহারা হবে ভীতিকর, এবং যাদের প্রশ্ন হবে খুব কর্কশ, মানে খুব ছাঁচালো কণ্ঠে তোমাকে প্রশ্ন করবে, তুমি তখন কি করবে ওমর? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, তখন কবরে আমাকে যখন ওই দুই ফেরেশতা প্রশ্ন করবে আমার হুঁশ থাকবে তো? হুঁশ থাকবো নি? আল্লাহ নবী বলে, হ্যাঁ হুঁশ থাকবে তোমার। হযরত ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইনশাআল্লাহ আমি আল্লাহকে সাক্ষী রেখে বলি, আমি আশা করি আমি সামলে নিতে পারবো।
ওমর দে তো আমি সামলাই নিতে পারো ইনশাআল্লাহ। বেটা যত রকম চেহারা লইয়া আসুক, আমার কলিজা ইমান আছে, আমার ইমান আমাকে পথ দেখাবে, আলো দেখাবে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের হিম্মত, সাহাবায়ে কেরামের ইমান, জজবা। আমার ভাই, এই দাজ্জাল আপনার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ যুবক, সেই দাজ্জাল যখন প্রকাশিত হবে কোটি কোটি মানুষ অল্প সময়ে ঈমান হারায় ফেলে। এই যে এখন বৃষ্টি নামছে আল্লাহর হুকুমে, হাদিসের মধ্যে আছে, দাজ্জাল বললে বৃষ্টি নামবে, দাজ্জাল বললে বৃষ্টি বন্ধ হবে, দাজ্জাল বললে নদীতে পানি বইবে, দাজ্জাল বললে নদীর পানি শুকায় যাবে, দাজ্জাল বললে এখান থেকে স্বর্ণরৌপ্য খনির মতো বের হবে, দাজ্জাল বললে সেগুলো আবার নিশ্চিহ্ন হয়ে যাবে, দাজ্জাল বললে মরা মা বাপ কবর থেকে উঠে কথা বলবে ওই সন্তানের সাথে, দাজ্জাল বলবে গড্ডান ফেলে আবার জীবিত করে দেখাই দিবে, হত্যা করে একবার কল্লা ফালাইয়া। এই রকম আজীব ভেলকি আশ্চর্য জিনিস যদি দেখায়, তখন কোটি কোটি মানুষ যাদের ইমানের দুর্বলতা, আমলের দুর্বলতা, আজকের দিনে যারা বন্দিগি আর ইবাদত করছেন না বাপ, অচিরেই ওই নাফরমানকে যখন সামনে দেখবে আর এই ভেলকি দেখবে, সে অল্পতেই প্রথম ধাক্কাতেই ইমান দিয়া দিবে, বলবে আরে এতে খোদা না তো খোদা কে তাহলে, এতে বালা খোদার ভাইব কই, চোখের সামনে বেড়া বৃষ্টি নামায় লাইছে বেড়া, এরপরও বুঝি খোদা অনের বাকি রয়েছে বেড়া, তুই কি তারে কস? কথা বোঝেন না? আপনি কল্পনা করেন তো, যে দেশের মানুষ সাড়ে দশটা বাজে শুনছে আজান দিছে, আধা ঘন্টার ভিতরে সারা দেশে আজান দিয়ে লাইছে মসজিদে, কি কি হইছে? কয়েক কে জানি কি হইছে, কইছে আজান দিলে করোনা ভালো হয়ে যাব। মনে নাই এই ঘটনা? মা জানেন না আপনারা? রাত্রে তো একটা বার জিজ্ঞাসা করলো না কি সাড়ে দশটায় কি এর আজান, এগারোটা বাজে কি এর আজান, এটা কয় না না কইছে অসুবিধা নেই। হ্যাঁ, যে মানুষের ইমান এত দুর্বল, হ্যাঁ হ্যাঁ বাঁশের পানি, বাঁশ মুড়ার থেকে বলছে পানি পড়লে এটা যদি খায় রোগ ব্যারাম ভালো, আশা করা যাবে। পরের দিন বাঁশ মুড়ার মাড়ি শুদ্ধা, এনে কমপক্ষে দশ ঘন্টা জমির মাড়ি থাকতো না, বাঁশ মুড়ে বাইতলে ফিরবো, পানি পড়লে আমরা বাইতে পড়ো খাইয়ে।
তাহলে আমরা এত দুর্বল। গাছের মধ্যে যারা লাল সুতা বাইন্দা সন্তান চায়, তাদের ঈমান কতটা দুর্বল। মাছের কাছে যারা খাদ্য দিয়া, বন রুটি দিয়া, মাছের কাছে মাজারের মাছ, এর কাছে যারা বাচ্চা চায়, সন্তান চায়, মনের আশা পূরণ করতে চায়, এই মুশরিক যারা, এরা, এদের ঈমান কতটা দুর্বল বলেন। সেখানে এই ভেলকি দেখলে নিজের ঈমান বাঁচানো কঠিন হবে না? কথা বলেন না, কঠিন হবে কিনা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মত তিনটা বছর এমন আসবে যেই তিন বছর লাগাতার দুর্ভিক্ষ শুরু হবে। প্রথম বছর এক ভাগ ফসল কম হবে, এক ভাগ বৃষ্টি কম হবে। দ্বিতীয় বছর দুই ভাগ ফসল কম হবে, দুই ভাগ বৃষ্টি কম হবে। তৃতীয় বছর লা তামতুরুস সামা ওয়ালা তামবুতুল আরদ, আসমান থেকে বৃষ্টিও হবে না, জমিন থেকে ফসলও উঠবে না। আল্লাহর নবী বলেন, চূড়ান্ত দুর্ভিক্ষ যখন শুরু হবে, ফায়াখরুজুদ দাজ্জাল, তখন দাজ্জাল বের হবে। ওয়া মাআহু লাহমুন ওয়া খুবজুন ওয়া নাহরুম মিন মাইন। নবী বলেন, তখন শুধুমাত্র দাজ্জাল এবং দাজ্জালের অনুসারীদের কাছেই রুটি থাকবে, গোশত থাকবে, পানির নহর থাকবে। সে বলবে, যত লাগে রুটি, গোশত, পানি নাও, ঈমান দিয়ে দাও। পনেরো দিনের অভুক্ত মানুষ, এক মাসের ক্ষুধার্ত মানুষ, যার ঘরে এক সপ্তাহ খাবার নাই, বউ বাচ্চা ছোট বাচ্চা সহ চিৎকার করতেছে, কাঁদতেছে। এই সময় যদি শুনে মেন রাস্তার মধ্যে ট্রাকে কইরা খাবার দিতেছে, পানি দিতেছে ফ্রি, শুধু একটা কাগজে সই দন লাগে বা একটা টিপসই দিলেই পানি দেয়, খানা দেয়। আর এখান দিয়ে যদি এই মোল্লা মৌলবী কয় চারজন বলে যে ও আল্লাহর বান্দারা, এটা দাজ্জাল, দাজ্জালের খানা খাইয়েন না, নিয়েন না, তারা বলবে হুজুর এই সর্ব জায়গায় ঝামেলা করা আপনাদের খাচ্ছ। বলবে কিনা বলেন? কে শুনবে তখন কার কথা? কে শুনবে তখন কার কথা? কে বুঝাবে তখন? কে বুঝাবে বলো বাপ? হা, এজন্য বললাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেছেন যে আমার উম্মত একেবারে নূহ আলাইহিস সালাম থেকে নিয়ে আমি মুহাম্মদ পর্যন্ত যত নবী যত রাসূল এই পৃথিবীতে অতিবাহিত হয়েছে, প্রত্যেক নবী তার উম্মতদেরকে আল্লাহর রসুল বলছে, আল্লাহর কসম নবী বলছে, সমস্ত নবী তার উম্মতকে দাজ্জালের ব্যাপারে সতর্ক করছে যে দাজ্জাল থেকে বাঁচো, দাজ্জাল থেকে বাঁচো।
আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজীবন মৃত্যু পর্যন্ত নবীজি পাঁচ ওয়াক্ত নামাজের পরে কয়েকটি বিষয়ে দোয়া করতেন নিয়মিত। তন্মধ্যে নবীজি দুইটা জিনিস থেকে নিয়মিত পানাহ চাইতেন। একটা হলো কবরের আযাব থেকে পানাহ চাইতেন, আরেকটা হলো দাজ্জালের ফিতনা থেকে পানাহ চাইতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পরে প্রতিদিন। তাইলে আপনাদের কাছে আমি প্রথম বললাম এই জরুরি বিষয়টা আজ আপনার সামনে হোক, আপনার সন্তানের সামনে হোক, আপনার নাতি নাতনির সামনে হোক, অচিরেই আসবে নিশ্চিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো কথা আজ পর্যন্ত মিথ্যা প্রমাণিত হয় নাই, কিয়ামত পর্যন্ত মিথ্যা প্রমাণিত হবে না। হবে কি? কথা বলেন। তাহলে দাজ্জাল বের হবে, দাজ্জাল প্রকাশিত হবে। আরো কঠিন হিসাব করলে গোটা বিশ্ব পরিস্থিতি, গোটা পৃথিবী যারা জানে বুঝে শুনে, তো গোটা পৃথিবী এলোমেলো, পৃথিবীর ক্ষমতা সম্পূর্ণ এলোমেলো হয়ে যাচ্ছে। অর্থাৎ ইউরোপের আগের সেই প্রভুত্ব নেতাগিরি নাই, গোটা বিশ্বের হিসাব কিতাব বদলে যাচ্ছে। অর্থাৎ আগামীর নতুন পৃথিবী, নতুন শক্তি গজে উঠতেছে, বাড়ছে। এর মধ্যে আগামীর সময়টাই বলা যায়, বোঝা যায় যে দাজ্জাল এবং মাহদির মোকাবেলার চূড়ান্ত টাইম আমাদের খুব সামনে। অতএব আমি আপনাদের কাছে এটা বলতে চাই, আজকের এই নওজোয়ান ভাইদের কাছেও বলি, বাপ, সূরায়ে কাহাফ পড়ার কারণে বললাম, আপনাদের কাছে অনুরোধ, একে তো এই সূরা আপনারা শিখবেন, পড়বেন, অথবা কমপক্ষে প্রথম দশ আয়াত, শেষের দশ আয়াত মুখস্থ করেন, অথবা নিয়মিত দেখে দেখে তেলাওয়াত করেন, তাহলে দেখবেন আল্লাহ তাআলা এই দয়ায় আপনাকে আমাকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করবে।